নারীর মন নাকি বোঝা কঠিন? আসলে কয়েকটি সূক্ষ্ম ইঙ্গিতই কোয়াইটলি বলে দেয় সে আপনাকে কতটা ভালোবাসে, ভয় পায়, কিন্তু হারাতে চায় না। আগের ভিডিওতে আপনাদের অনুরোধ এত বেশি ছিল যে এখন এনেছি পরের অংশ। আজ বলবো এমন তিন রহস্য যা শুনলে আপনার দৃষ্টিভঙ্গিই বদলে যাবে। যে নারী আপনাকে হৃদয়ে জায়গা দেয়, সে আপনার ছোট ছোট দুর্বলতাও ভালোবাসতে শিখে। পুরুষরা অবাক হয় তার এই গভীরতার ওপর। নারী যখন প্রেমে পড়ে, সে প্রশংসা নয়, নিরাপত্তা চায়। যত্নই তার ভাষা, সময় নয়। অথচ অধিকাংশ পুরুষ এখনো তা বুঝতে পারে না। যে নারী আপনাকে মন দিয়ে ভালোবাসে, সে ছোট ভুলেও ভয় পায় আপনাকে হারানোর। পুরুষরা ভাবেন সে রাগ করছে, আসলে ভয় করছে। নারীর মন নাকি বোঝা কঠিন? আসলে কয়েকটি সূক্ষ্ম ইঙ্গিতই কোয়াইটলি বলে দেয় সে আপনাকে কতটা ভালোবাসে, ভয় পায়, কিন্তু হারাতে চায় না। আগের ভিডিওতে আপনাদের অনুরোধ এত বেশি ছিল যে এখন এনেছি পরের অংশ। আজ বলবো এমন তিন রহস্য যা শুনলে আপনার দৃষ্টিভঙ্গিই বদলে যাবে। যে নারী আপনাকে হৃদয়ে জায়গা দেয়, সে আপনার ছোট ছোট দুর্বলতাও ভালোবাসতে শিখে। পুরুষরা অবাক হয় তার এই গভীরতার ওপর। নারী যখন প্রেমে পড়ে, সে প্রশংসা নয়, নিরাপত্তা চায়। যত্নই তার ভাষা, সময় নয়। অথচ অধিকাংশ পুরুষ এখনো তা বুঝতে পারে না। যে নারী আপনাকে মন দিয়ে ভালোবাসে, সে ছোট ভুলেও ভয় পায় আপনাকে হারানোর। পুরুষরা ভাবেন সে রাগ করছে, আসলে ভয় করছে।